এখন পুলিশ আসলে ভোলা খাবে।
চুপচাপ চুপচাপ, মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন।
মারবো ধরবো করে দেয়ালটা লিখেছে গপ্পর মল্লিক লিখেছে দেয়াল।
আমরা যখন দেওয়াল লিখবো, শোনো, আমরা কোনো ঝামেলা যাব না। আমরা যখন দেওয়াল লিখবো তখন মালিকের কাছ থেকে পারমিশন চাইবো। ঘরের মালিক যদি অনুমতি দেয় লিখবো, যদি কেউ ঠেলাঠেলি করে আমরা তো ছাড়বো না।
আর ওরা কিন্তু বউদের মারো ধরো করছে, যে ধরে এনে মারবো ধরবো আর কি, আমাদের আর কি ওই নেতাদের
ওদের বিরুদ্ধে অভিযোগ। কে কে
ওই মেম্বার মেম্বার মেম্বার
আর কি বউরা
মেরেছে? মেরেছে নাকি?
হ্যাঁ, মেম্বারের বউ।
মারারই মত ধরো, মারার মতো।
মেম্বার আর মেম্বারের বউ
যখন বলবে এটা রেকর্ড করবেন, ভিডিও রেকর্ডিং করবেন, ওই রেকর্ডিং করে আমার কাছে পাঠিয়ে দেবেন। ওই নেতাকে কোথায় কাটাতে হবে দেখিয়ে দেবো।
মেম্বারের বউ ঝগড়া করে, তাহলে কি
ওই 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 নামগুলো লিখে পাঠাবেন, ঠিক আছে? যদি এলাকা
তোমার পিত্তি চলে যাবে ওই মেয়ে ছেলে গালাগাল।
আর গালাগালি
যাই হোক, আপনার রেকর্ড করবেন, রেকর্ড করবেন। এলাকায় অশান্ত হবে চাইবো কেন আমরা?
বেশি কিছু হলে ঠ্যাং ঠেঙ্গে
আমরা এলাকায় যাতে অশান্তি না হয়, শান্ত থাকে, তার তো ব্যবস্থা করব। সে জায়গায় এলাকায় যদি অশান্তি পালানোর চেষ্টা করে, লিখিত অভিযোগ করে থানায় পাঠাবেন। থানা যদি ব্যবস্থা না নেয়, সেই থানার ব্যবস্থা আমরা হাইকোর্টে করবো। চলো, এই চলো ভাই, আসে তাহলে।
এ ভাই তুলিস না তো ভিডিও আমার ভাইরা দেখবি।
তৃণমূলের কিছু হারমাত বাহিনী চক্রান্ত করে নিজেদের দোকান পুড়িয়ে দিয়ে আইএসএফ এর কর্মীদের কেস দেওয়ার চেষ্টা করেছে, বাড়িতে অত্যাচার চালিয়েছে। সেটা কোনো কষ্টের নয়, কষ্টের হচ্ছে এটাই, যেখানে বাড়িতে গেলাম আমরা, সেই সব বাড়িতে পুরুষ কর্মী নেই, পুরুষ নেই। সেই বাড়িতে মায়েরা, ভাবিরা, বোনেরা বাস করে। পুরুষ পুলিশ বিনা মহিলা পুলিশে বাড়ি ঢুকে যেভাবে অত্যাচার চালিয়েছে, নারকীয় অত্যাচার, ঘৃণ্যতম অপরাধ।
আমাদের সাংবিধানিক অধিকার আছে, পুলিশ অবশ্যই কোনো আসামির বাড়িতে আসতে পারে, কিন্তু যখন পুরুষ কর্মী বাড়িতে নেই, কোনো বাড়িতে যখন পুরুষ থাকে না, তাহলে মহিলা পুলিশকে নিয়ে এসে তবে বাড়িতে যেতে পারে। কিন্তু পুলিশ কি করেছে, মহিলা পুলিশ ছাড়া পুরুষ পুলিশ মহিলাদের ধাক্কা দিয়েছে, গায়ে হাত দিয়েছে, খারাপ খারাপ কথা বলেছে। এগুলো নিয়ে আমরা হাইকোর্টে যাচ্ছি। এই পুলিশের চাকরি খাওয়ার ব্যবস্থা করছি, এই পুলিশকে কিভাবে জব্দ করতে হয় তারও ব্যবস্থা করছি। আর যে সমস্ত তৃণমূল কর্মীরা, বাহিনী, এই কর্মীরা যারা আছেন তারা নিজেদের শুধরে নিতে হবে। এই তৃণমূলের লাস্ট সময় এসে গেছে, অর্থাৎ শেষ হওয়ার লাস্ট সময় একটা মরণ কামড় দিচ্ছে। আমরা এই ঘটনাগুলো রেকর্ড করব, রেকর্ড করে আমাদের যে আইনি শাখা আছে, সেল আছে, ওখানে পাঠিয়ে দেবেন। তারপরে আমরা বুঝে নেবো হাইকোর্ট থেকে কোথায় কি করতে হবে। আপনারা কোনো রকম আইন হাতে তুলে নেবেন না। শোনা যাচ্ছে মায়েরা? শোনা যাচ্ছে? ভাইজান আইএসএফ এর মনোনীত প্রার্থী করেছে আমাকে অ্যাডভোকেট নুর আলম খান যাদবপুর থেকে। সেই জন্য এইবারের অধিকার আমাদের নিজেদের লড়ার অধিকার। এতদিন পর্যন্ত স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল, বিভিন্ন এমপি কে পার্লামেন্টে পাঠিয়েছি আমরা, তাই তো? সমস্ত এমপি তারা চিকিৎসা করতে যাচ্ছে কোথায় আমেরিকা, কোথায় দুবাই, আর আমরা চিকিৎসা হচ্ছে আমাদের হসপিটালে, যেখানে গরু শুয়ে থাকে, তাই তো? হসপিটালে গেলে আমরা চিকিৎসা পাই না, যদিও ডাক্তার থাকে বেড থাকে না, আবার কখনো বেড থাকে তো ডাক্তার থাকে না। সেই হসপিটালের আশু প্রয়োজন। এই হসপিটালকে আমাদের আমূল পরিবর্তন আনতে গেলে আইএসএফ কে লাগবে। এইবারের জন্য খাম চিহ্নে সবাই ভোট দেবেন, দেবেন তো? দু হাত ভরে দেবেন তো? সকাল থেকে এত খাম চিহ্নে বোতাম টিপবেন যেন বোতাম খারাপ হয়ে যায়। যাই হোক, আমরা এই ঘটনা নিয়ে যে অন্যায় ঘটে গেছে সেই অন্যায় ঘটনাকে নিয়ে আমরা থানায় যাচ্ছি এবং যে মাকে মা মা আছেন, আসছেন তুমি, ওই মাকে নিয়ে যাচ্ছি থানায়। থানা লিখিত অভিযোগ নিয়ে যদি ব্যবস্থা না নেয়, সেই অভিযোগ কপিটা পুলিশের বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব এবং সে কত বড় অফিসার তার ব্যবস্থা আমি করব।